আসসালামু আলাইকুম ইব্রিয়ান। এখন আমি যে স্থানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে সৃজনী শিশু একাডেমি, আহম্মদপুর ডাঙ্গিপাড়া, আহম্মদপুর ইউনিয়নের ৭ নং ওয়ার্ডের একটি শিক্ষা প্রতিষ্ঠান। এখানে আমি অতীতে শিক্ষকতা করেছি, এই জন্য আমি নিজেও গর্বিত। এখানে খুব ভালো শিক্ষা দেওয়া হয়। এখানকার টিচাররাও অনেক স্মার্ট, অনেক ভালোভাবে শিক্ষা দিয়ে থাকেন। তো আমি এখন এখানকার ছাত্রছাত্রীদের সাথে কথা বলবো। তুমি তোমার নাম বলো।
আসসালামু আলাইকুম, আমার নাম তালহা হাসান খালিদ।
তুমি কোন ক্লাসে পড়ো?
ক্লাস 5-এ।
ক্লাস 5-এ। আচ্ছা, তোমার স্কুলের নাম বলো।
স্কুলের নাম সৃজনী শিশু একাডেমি।
আচ্ছা, তুমি ক্লাস 5-এ পড়ো, এটা ইংলিশে বলো।
I read in class 5.
এখন তোমার স্কুলে মোট কতজন শিক্ষক আছেন?
শিক্ষক আছেন 7 জন।
7 জন। আচ্ছা, এখন তোমার স্কুলে কতজন শিক্ষার্থী আছে বলো?
160, 160 জন।
160। আচ্ছা, সুন্দর। এখন তোমার নাম বলো।
মোহাম্মদ ইসরাফিল শেখ।
তোমার স্কুলের প্রধান শিক্ষকের নাম কি বলো?
মোহাম্মদ হাবিবুর রহমান।
আচ্ছা, তিনি তোমাদের কোন বিষয়ে পাঠদান করেন? কি বিষয় তোমাদের পড়ান বলো? কোন সাবজেক্ট? ইংলিশ?
ইংরেজি।
ইংলিশ।
ইংলিশ।
আচ্ছা, তুমি বলো যে আমাদের দেশের নাম বাংলাদেশ, এটা তুমি ইংলিশে বলতে পারবে? বলো। তুমি ইংলিশে?
বাংলাদেশ। বাংলাদেশ।
না, তুমি বলবে যে আমাদের দেশের নাম বাংলাদেশ, এটা তুমি ইংলিশে বলবা। আচ্ছা, আলী, পুশ করো।